This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তিনটে নিউজ রুম লাইভে এই মুহূর্তে আমি কোয়েল, আমার সঙ্গে লিমা রয়েছে। আমরা Sukanta মজুমদারের খবরেই চোখ রাখছি। আবারও একবার সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমরা টাকিতে যা ধুন্ধুমার পরিস্থিতি দেখলাম, এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন Sukanta Majumdar. Basirhat super super speciality মহকুমা হাসপাতাল, সেখানে তিনি রয়েছেন। কিন্তু BJP কর্মী সমর্থকরা তারা সেখান থেকে ইমিডিয়েটলি তাকে কলকাতাতে নিয়ে আসতে চান, কারণ গুরুতর আহত হয়েছেন Sukanta Majumdar. আজকে আমরা দেখলাম টাকিতে কার্যত টান টান একটা পরিস্থিতি এবং সেখানেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন Sukanta Majumdar। ধাক্কা ধাক্কিতে গাড়ি থেকে পড়ে যান তিনি, মাথায় চোট লাগে তার, গাড়ির বনেটে লুটিয়ে পড়েন। তারপর কর্মীরাই তাকে কোনোভাবে পাজা ঘোড়া করে গাড়িতে তুলে নিয়ে আসেন এই হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তিনি যথেষ্ট আহত, গুরুতর আহত হয়েছেন। ইমিডিয়েটলি কলকাতায় মুভ করার কথা ভাবনা চিন্তা করছে BJP কর্তৃপক্ষ।
অর্ণব আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। অর্ণব,
একেবারেই দেখো যে টাকিতে যে প্রোগ্রামটা তিনি করছিলেন, অর্থাৎ সরস্বতী ঠাকুর পুজো করছিলেন, সেখানে প্রথম থেকে যে অভিযোগ আসছিল যে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ওখানে নাকি পুজো করতে দেবে না, যার জন্য ধস্তাধস্তিতে কিন্তু ঠাকুরের হাত পা ভেঙে যায়, এমনই কিন্তু অভিযোগ করেছিলেন Sukanta Majumdar। এবং তারপরেই যেটা ওখানে নিয়ে BJP সাংগঠনিক জেলার পক্ষ থেকে তাদের যেটা বক্তব্য যে এই এই আজকে হঠাৎই কিন্তু বহিরাগত কিছু দুষ্কৃতী ঢুকিয়ে দেয় এবং সেটা নাকি পুলিশের একদম সহমতেই তার পরবর্তীতে কিন্তু সুকান্ত বাবুকে আঘাত করা হয় এবং তার পাশাপাশি তার কপালে চোট আছে, পাশাপাশি তার মাজার শীত দ্বারাতে কিন্তু একটা চোট লেগেছে।
অর্ণব, আঘাত করা হয় মানে দুষ্কৃতীদের দুষ্কৃতীদের আক্রমণের কথা বলছে?
এবং একেবারে তাই, সেই অভিযোগ কিন্তু প্রিয়াঙ্কা ব্যানার্জি অর্থাৎ Basirhat সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদিকা।
অর্ণব, তুমি সঙ্গে থাকো, BJP র কর্মী সমর্থকরা কি বলছেন বরং আমরা শুনি।
আমরা এখানে রাখতে পারবে না, ওনার যা অবস্থা কলকাতায় বেটার ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া উচিত।
আপনারা কি কলকাতায় নিয়ে যাচ্ছেন?
অবশ্যই সেটা হওয়া উচিত।
কোথায় নিয়ে যাবেন কলকাতাতে?
কলকাতায় আমরা বেসরকারি হসপিটালে নিয়ে যাবো, সরকারি হসপিটালে তো আমরা সেই পরিষেবা পাই না, সেই জন্য আমরা বেসরকারি হসপিটালে নিয়ে যাবো।
টাকি গ্রামীণ টাকি গ্রামীণ হাসপাতালে কি পরিষেবা পাননি বলে Basirhat জেলা হাসপাতালে নিয়ে আসেন?
নিশ্চয়ই তাই পুলিশ ওইখানে পরিষেবা পায়নি বলেই এমন অবস্থা সিচুয়েশন ওনার রয়েছে, সেই জন্য জেলা হসপিটালে নিয়ে আসা হয়েছে। যদি ছোটোখাটো বিষয় থাকতো তাহলে টাকিতেই মেটানো যেত।
কারা মারলো সুকান্তকে?
পুলিশ ওখানে থেকে এই বিষয়টা অকারেন্স করেছে, কারণ পুলিশের মধ্যে যদি কেউ থেকে থাকে, পুলিশ তো আমরা জানি এই কদিন ধরে কি অবস্থা হচ্ছে, অবশ্যই তাই
বাইরের বহিরাগত কেউ?
পুলিশ কালকের থেকে দেখছেন কি চলছে BJP র সঙ্গে, শেখ শাহজাহানকে ধরতে পারছে না, শিবু হাজরাকে ধরতে পারছে না।
আজকে ঘটনাটা কি হলো?
আজকের ঘটনা দেখলে তো ধস্তাধস্তি, ওখানে শান্তিপূর্ণভাবে আমাদের
কি দিয়ে মেরেছে, কারা মারলো,
পুরো পুলিশ থেকেই অ্যাটাক হচ্ছে,
পুলিশ থেকেই ওখানে
কারা অ্যাটাক করলো,
আবার পুলিশ থেকেই অ্যাটাক করেছে।
কারা করলো?
তৃণমূলের ক্যাডার তো বলবো, পুলিশ এখন তো তৃণমূলের ক্যাডার হয়ে গেছে, আর পুলিশই এখানে নিয়ে এসেছে। কিন্তু আমার কথা হচ্ছে টাকিতেও তো হসপিটাল ছিল, ওখানে কি মানে সামান্য যে পরিষেবাটুকু দিয়ে তার জ্ঞানটা ফেরানো যেত না? সেন্সলেস অবস্থায় এতক্ষণ নিয়ে আসা হয়েছে, একদম
কি সেন্স নেই এখন সব?
না, একদম সেন্স নেই, একদমই সেন্স নেই।
টোটালি সেন্স নেই। উনি পুরো ঘেমে টেমে একদম বাজে অবস্থা, আমাদেরকেও ঢুকতে দেয়নি।
ওনার পায়ে পায়ে কাট।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে BJP কর্মী সমর্থকদের বক্তব্য শোনাচ্ছিলাম, কিন্তু সকাল থেকেই একটা টান টান নাটক দেখলাম। সরস্বতী পুজোর দিন সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমরা দেখলাম শুরুটা হয়েছিল এবং পরিস্থিতি কোথায় গিয়ে গড়ালো আমরা দেখলাম। Sukanta Majumdar তাকে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া, তিনি বেরিয়ে এলেন রাস্তার অন্য দিক দিয়ে, অন্য দিক দিয়ে এসে ইছামতির তীরে তিনি পুজো করলেন এবং পুজোর পর আমরা দেখলাম সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, পুলিশের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আনলেন, সরস্বতী ঠাকুরের হাত ভেঙে দেওয়া নিয়েও সোচ্চার হলেন এবং পরবর্তীতে গাড়ির বনেটে উঠে পড়লেন, কথা বলছিলেন। কি ঘটেছিল তখন শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত ঘটা ঘটনা আপনাদের সামনে।
দেখতে পাচ্ছ মহিলা পুলিশ নামাচ্ছে, পুলিশ দিয়ে Sukanta মজুমদারকে নামাচ্ছে, মহিলা পুলিশ দিয়ে Sukanta মজুমদারকে নামানোর চেষ্টা হচ্ছে। Sukanta Majumdar, Sukanta Majumdar পড়ে গিয়েছেন, তিনি অসুস্থ। Sukanta Majumdar পড়ে গিয়েছেন, তিনি যে হোটেলে ছিলেন সেখানে পুলিশ তাকে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার পর পুলিশ রীতিমতো ধাক্কা দিতে দিতে হোটেলের ভেতর নিয়ে আসেন এবং সেই ছবি দেখতে পাচ্ছে পুলিশ Sukanta Majumdar ধাক্কায় পুলিশ Sukanta Majumdar অচৈতন্য হয়ে পড়েছেন। Sukanta মজুমদারকে রীতিমতো কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। Sukanta Majumdar গাড়ি গাড়ির ভেতরে ধুন্ধুমার পরিস্থিতি গোটা হোটেল জুড়ে দেখা যাচ্ছে। Sukanta Majumdar গাড়ির মধ্যে অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, অচৈতন্য হয়ে গিয়েছে। তার মধ্যেও Sukanta মজুমদারকে গাড়ি ছাড়ছে না। Sukanta Majumdar তার কেন্দ্রীয় বাহিনী পুলিশকে বলা সত্ত্বেও পুলিশ ছাড়ছে না, শুয়ে রয়েছে। কেন্দ্রীয় বাহিনী বারবার করে পুলিশের কাছে আর্জি জানাচ্ছে ছাড়ার জন্য, এমনকি BJP কর্মী সমর্থকরা পর্যন্ত বলছে ছাড়ার জন্য, পুলিশ কিন্তু কোনোভাবে ছাড়তে নারাজ। অ্যাডিশনাল এসপি, Basirhat থানার জেলা পুলিশের আর্জি প্রত্যেকে বলছে কিন্তু কোনোভাবে ছাড় দিতে নারাজ। সেই ছবি দেখতে পাচ্ছ।
পুলিশের সঙ্গে ধাক্কা ধাক্কি, পুলিশ কোনোভাবে Sukanta মজুমদারকে নিয়ে যেতে দেবে না, পুলিশ ধাক্কা ধাক্কি। Sukanta Majumdar যে নিজের গাড়ি, সেই গাড়িতে নিতে যে নিয়ে যেতে দেওয়া হলো না পুলিশের তরফে, তাই Basirhat জেলা পুলিশের গাড়ি, সেই গাড়ি করে Sukanta মজুমদারকে নিয়ে যাওয়া হচ্ছে। এখনো অচৈতন্য অবস্থায় পড়ে হচ্ছে Sukanta Majumdar. পুলিশের ধাক্কা ধাক্কির জেরে তিনি পড়ে যান, তার মাথায় চোট লেগেছে বলে জানা গিয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ সে ধাক্কা।
আর এরপরই Sukanta মজুমদারকে নিয়ে যাওয়া হয়েছে Basirhat সুপার স্পেশালিটি মহকুমা হাসপাতালে। সেখানে এই মুহূর্তে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে, শ্বাসকষ্ট হচ্ছে, তাই তিনি অক্সিজেন সাপোর্টে রয়েছেন। এবং BJP কর্মী সমর্থকদের বক্তব্য আমরা শোনালাম আপনাদের, তারা কলকাতাতে নিয়ে আসার প্রস্তুতি চালাচ্ছেন। এবং লিমা, আমরা যে ঘটনাটা দেখলাম, এই ঘটনাটা, আচ্ছা এই মুহূর্তের ছবি আরেকবার আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, ভাঙা গাড়ি, এই গাড়িটার ওপরই Sukanta Majumdar উঠে পড়েছিলেন এবং সেখানেই হঠাৎ করে আমরা দেখি পুলিশ কর্মীরা উঠে পড়ে এবং তারপর ধাক্কা ধাক্কি টাল সামলাতে না পেরে এই গাড়ি থেকেই নিচে পড়ে যান Sukanta Majumdar। মাথায় তার চোট লাগে, তারপর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মাঝে একটু সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন, চোখে মুখে জল ছেটাতে হয়। আমরা দেখি BJP কর্মী সমর্থকরাই তারাই পাজা খোলা করে গাড়িতে তোলেন, মুখে চোখে জল দেন, তারপরে বের করে আনেন, তারপর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে চিকিৎসাধীন। কিন্তু লিমা দেখো, গতকাল রাত থেকে বলা ভালো, মানে বসিরহাটে আমরা এক প্রস্ত নাটক দেখেছি, তারপর আবার আজকে সকালবেলা টাকি ধাক্কা ধাক্কিতে গাড়ির বনেটের ওপরই পড়ে যান BJP রাজ্য সভাপতি এবং তারপর এই মুহূর্তে চিকিৎসাধীন তিনি, জরুরি বিভাগে চিকিৎসা চলছে তার। তবে শ্বাসকষ্ট হচ্ছে এমনটা আমরা জানতেও পারছি, সে কারণেই তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে। এবং যেটা আমরা এর আগেও দেখতে পেয়েছি, BJP র যে কর্মী সমর্থকরা তারা যেটা বলছিলেন যে সরস্বতী পুজো উপলক্ষে তিনি সরস্বতী পুজো করেছেন, তারপর যখন বেরিয়ে এসে Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হন তখনই বাধার মুখে পড়তে হয় তাকে। এবং কার্যত তার আগেই যে এই যে গেস্ট হাউসে তিনি ছিলেন সেটা কার্যত পুরোপুরি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ। এই মুহূর্তে সায়ন্ত রয়েছেন আমাদের সঙ্গে Basirhat হাসপাতাল থেকে সরাসরি। আমি আর লিমা সরাসরি নিয়ে যাই আপনাদের Basirhat হাসপাতালে। সায়ন্ত, কি ছবি সর্বশেষ?
দেখো, ভেতরে Sukanta মজুমদারকে নিয়ে যাওয়া হয়েছে, ভেতরে ট্রিটমেন্ট চলছে তার, এবং সেই ট্রিটমেন্ট চলার পর এই আইসিইউ অ্যাম্বুলেন্স আনা হয়েছে, যে অ্যাম্বুলেন্সে করে তাকে কলকাতায় নিয়ে যাওয়ার কথা রয়েছে। এবং যেটা তোমার যেটা তুমি আগেও দেখেছো যে যেভাবে Sukanta মজুমদারকে প্রায় আধ ঘন্টা হাসপাতালে না নিয়ে এসে গাড়ির মধ্যে ফেলে রাখা হয়েছিল, তাতে কিন্তু তার অবস্থা আরও গুরুতর হয়ে পড়ে। এবং এখানে আসার পরও তার কিন্তু দীর্ঘক্ষণ তিনি অচৈতন্য ছিলেন। কল যেটা দল সূত্রে খবর যে ইতিমধ্যে আইসিইউ অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে, এইটা করে তাকে কলকাতায় নিয়ে যাওয়ার কথা। পুলিশ চার গোটা হাসপাতাল চত্বর ঘিরে রেখেছে, ভেতরে তার ট্রিটমেন্ট শুরু হয়েছে, তার এমআরআই হবে এবং তার পিঠে শির দ্বারা যে পড়ে যাওয়ার জন্য গুরুতর চোট লেগেছে তারও এক্সরে করে দেখা হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে হাসপাতালের চারপাশ যেভাবে পুলিশ দিয়ে ঘেরা, দলীয় কর্মী সমর্থকরা প্রত্যেকে রয়েছে, কিন্তু প্রত্যেকে একটা কথাই বলছে, যেভাবে আধ ঘন্টা শুধুমাত্র গাড়ির মধ্যে ফেলে রাখা হলো, পুলিশ আসতে দিল না, সেন্ট্রাল ফোর্স বারবার
সঙ্গে থাকো সায়ন্ত, আমরা ভিতরে ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভলি, একেবারে হাসপাতালের ভিতরে Sukanta মজুমদারের যেখানে চিকিৎসা চলছে সেখানকার ছবি আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। এমার্জেন্সিতে নিয়ে গিয়ে Sukanta মজুমদারের প্রাথমিক চিকিৎসা চলছে, কিন্তু Basirhat হাসপাতাল থেকে তাকে কলকাতায় স্থানান্তর করা হবে, সেই কারণে হাসপাতালের বাইরে সায়ন্ত যেমনটা দেখালো, আইসিইউ অ্যাম্বুলেন্স অপেক্ষা করছে। সায়ন্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তবে তার আগে এই মুহূর্তে যে এক্সক্লুসিভ ছবি লাইভ আমরা আপনাদের দেখাচ্ছি, একেবারে হাসপাতালের ভিতরে, হাসপাতালের ভিতরে Sukanta Majumdar, তার চিকিৎসা চলছে, তার শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তার শির দ্বারায় চোট পেয়েছেন তিনি, মাথায় চোট পেয়েছেন। এই মুহূর্তে প্রাথমিক চিকিৎসা চলছে, এমার্জেন্সিতেই তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং এমার্জেন্সিতেই তার প্রাথমিক চিকিৎসা চলছে। কিন্তু আমি সায়ন্তর সঙ্গে আরেকবার কথা বলবো, এই ছবিটা পাশে দেখাবো, তার পাশাপাশি সায়ন্তর থেকে জানতে চাইবো, সায়ন্ত, পেশেন্ট বেশ কিছুটা স্টেবল না হলে Basirhat থেকে কলকাতার রাস্তা বেশ খানিকটা, সেখানে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হবে, একটু তো স্টেবল তার জন্য হতে হবে।
বলে দিচ্ছি, ধরুক, বলুক বলুক বলুক,
সম্ভবত সায়ন্ত আমার কথা শুনতে পায়নি এই মুহূর্তে, Basirhat হাসপাতালের ভিতরে ছবি দেখাচ্ছি।
আরেকবার যদি করো। ঘটনাটি ঘটলো ও যেখানে তিনি পুজো করেছিলেন সেখানে কিন্তু তিনি বারবার করে বলছিলেন যে আমি শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে এসেছি, কিন্তু তারপরেও তাকে মহিলা পুলিশ দিয়ে এ তাকে ঘিরে রাখা হয়। তিনি কিন্তু একটা কথাই বলছিলেন যে আমি আমাকে কেন মহিলা পুলিশে ঘিরে রাখা হচ্ছে, আমাকে কেন পুরুষ পুলিশ নিয়ে ধরছে না, পুলিশ পুলিশ কেন আমাকে কর্ডন করে নিয়ে আসে না, তিনি বারবার করে কিন্তু এইটা নিয়ে বলতে থাকেন। এরপর তিনি যখন গাড়ির ওপর উঠে যান তখনই কিন্তু মহিলা পুলিশ তাকে ধরতে আসে। অর্থাৎ সব মিলিয়ে BJP র তরফে কিন্তু একটা বিষয় অভিযোগ করা হচ্ছে যে যেভাবে তাকে হ্যাকেল করার চেষ্টা করা হয়েছে সেই কারণে তিনি কিন্তু আজ পুলিশের গাড়িতে উঠে পড়েছিলেন। এবং তুমি দেখতে পাচ্ছ তারপরে কিন্তু পরবর্তী যে ঘটনা ঘটেছে তাতে তিনি পড়ে যান, মাথায় গিয়ে চোটটা লাগেন হচ্ছে কাঁচের ওপর পড়াতে, পুলিশের গাড়ির কাঁচের ওপর পড়াতে, কাচের যে অংশের ওপর পড়েছে তার মাথাটা সেই অংশটা ফেটে গিয়েছে। সেই তারপরে কিন্তু তাকে অসুস্থ অবস্থায় তিনি যখন গাড়ির ওপর পড়ে যান তাকে নিয়ে আসা হয় হচ্ছে হোটেলের ভেতর দিকে, সেখানেও তার উপর লাঠিচার্জ করা হয়েছে বলে অভিযোগ। এবং লাঠিচার্জ করার পর কিন্তু তিনি মাটিতে লুটিয়ে পড়েন অচৈতন্য অবস্থায়। তখনও কেন্দ্র বাহিনী তুলে যখন তাকে নিজের Sukanta Majumdar নিজের গাড়িতে তোলা হয়, সেই গাড়িতে ওঠার পর ওর পুলিশের পুলিশ কিন্তু সেই গাড়ি হোটেলের গেট আটকে দেয়। সিআরপিএফ এর তরফে কিন্তু বারবার করে বলা হয় গাড়ি ছাড়ার জন্য, কিন্তু গাড়ি ছাড়েনি। অচৈতন্য অবস্থায় প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট গাড়ির মধ্যে পড়েছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যেখানে একজন মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, মাথায় লেগেছে, অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন, তাকে তখন কেন ছাড়া হলো না? তারপরে কিন্তু এত বড় ঘটনা ঘটে গেছে।
আচ্ছা সায়ন্ত, তখন পুলিশের তরফ থেকে কি যুক্তি দেওয়া হচ্ছিল, মানে কেন তাকে যেতে দেওয়া হবে না?
আমি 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 একবার ছবিটা দেখানোর চেষ্টা করবো তোমাকে যে ভেতরে ট্রিটমেন্ট চলছে, আমি সেই ছবিটা একবার দেখাচ্ছি।
দেখো, তখন পুলিশের তরফে যুক্তি দেওয়া হচ্ছিল যেহেতু পুলিশের গাড়িতে উঠে পুলিশের গাড়িতে উঠে বিক্ষোভ দেখাচ্ছে, পুলিশের বনেটের ওপরে যে নীল বাতি থাকে সেটা এখন হাত দিয়ে সরিয়ে দিয়ে Sukanta Majumdar পুলিশের গায়ে হাত দিয়েছে, তাই কোনোভাবেই অসুস্থ হয়ে পড়লেও পুলিশ কোনোভাবে তাকে ছাড়বে না, তাকে গ্রেপ্তার হতে হবে। অর্থাৎ একজন মানুষ অসুস্থ, সে অচৈতন্য অবস্থায় পড়েছে, অথচ তাকে গ্রেপ্তার হতে হবে। পুলিশ দলীয় কর্মী সমর্থকরা কিন্তু তখনই উত্তেজিত হয়ে পড়ে। তারপর পুলিশ যখন ধস্তাধস্তি শুরু হয়ে যায়, তারপরে কিন্তু যাবতীয় কাণ্ড ঘটে গিয়েছে।
শান্ত, একটা বিষয়টা স্পষ্ট করতে চাইবো, আজকে সকাল থেকে তুমি ওই টাকিতে গেস্ট হাউসে যেখানে Sukanta Majumdar রাত্রিবাস করেছেন সেখানকার ছবি তুলে ধরেছিলে।
সিআরপিএফ এর তরফে অভিযোগ আনা ছিল এবং কি সিআরপিএফ কে বলা হয় আপনারা লিখে দিন যে সুকান্ত,
Basirhat এর বিভিন্ন জায়গাতে, Sandeshkhali জায়গাতে একশো চুয়াল্লিশ ধারার কথা বলা হয়েছে যে পুলিশ বলেছে কিছু কিছু জায়গায় রয়েছে, কিন্তু যেখানে উনি ছিলেন ওই গেস্ট হাউস তো একশো চুয়াল্লিশ ধারার মধ্যে পড়ে না, তাহলে সেখানে সকাল থেকে কার্যতই গৃহবন্দী করে রাখার মতো কেন অত নিরাপত্তা ব্যবস্থা? এবং তারপর যখন তিনি বেরোতে চাইলেন তখনই বা তাকে ওইরকম ভাবে আটকানো হলো কেন?
দেখো আজকে যেখানে তিনি ছিলেন সেখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ছিল না। এই কথাটি কিন্তু বারবার করে Sukanta Majumdar পুলিশকে বলছিলেন এবং পুলিশ কিন্তু বারবার করে তাকে বলছিল আপনার যা পুজো করার আপনি হোটেলে ভেতর করুন, হোটেলে বাইরে বেরোতে পারবেন না। Sukanta Majumdar তারপরে চোখে ধুলো দিয়ে বেরোয়। মূলত সুকান্ত পুলিশের উদ্দেশ্য ছিল সুকান্ত মজুমদারকে গৃহবন্দী করার। Sukanta Majumdar কিন্তু দাবি করেছে তাকে হোম অ্যারেস্টই করা হয়েছিল, কিন্তু পুলিশের তরফে যদি অফিসিয়ালি বলা হয়নি, কিন্তু পুলিশের উদ্দেশ্য ছিল কোনোভাবে হোটেল থেকে বেরোতে পারবেন না, কোনো আন্দোলন সংগঠিত করতে পারবেন না বা কোনোভাবে Sandeshkhali পৌঁছতে পারবেন না। এইটা ছিল পুলিশের মূলত উদ্দেশ্য। আর সেইটাকে সফল করার জন্য পুলিশের আজ কিন্তু কমব্যাট ফোর্স, র্যাব, মহিলা পুলিশ, এমনকি গাড়ি দিয়ে পর্যন্ত গোটা হোটেলটাকে ঘিরে রাখা হয়েছিল। গেট যাতে খুলে না কেউ বেরোতে পারে সেটাও গাড়ি দিয়ে ব্লক করে রাখা হয়েছিল, সেই ছবি আমরা দেখিয়েছি। তারপরে যেভাবে তিনি পুলিশের চোখে ধুলো দিয়ে বাইরে বেরিয়ে যান, পুলিশ তখনই বুঝতে পারেন যে যদি হোটেল থেকে চোখে ধুলো দিয়ে বেরোতে পারেন তাহলে যে কোনোভাবে Sandeshkhali তিনি পৌঁছে যেতে পারবেন। তখনই পুলিশ পরিকল্পনা করে যে কোনো পুরুষ পুলিশ দিয়ে না, মহিলা পুলিশ দিয়ে সুকান্ত মজুমদারকে আটক করা হবে।
হুম একদম শান্ত, তুমি সঙ্গে থাকো।
আর সেই মতো জগন্নাথ চট্টোপাধ্যায় এবং
আমাদের আমাদের আরেক রিপোর্টার রয়েছে স্পট থেকে, আমাদের দুই রিপোর্টার সব লাইভ আপডেট দিচ্ছে। অর্ণব ব্রহ্ম রয়েছে। অর্ণব, তুমি যে দিক থেকে দেখছো এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে কি কি খবর আসছে?
দেখো, আমার সহকর্মী জয়ন্ত ভট্টাচার্য কিন্তু সেই ছবি কিন্তু দেখাচ্ছিল আমাদের একদম টিভি নাইনে একদম এক্সক্লুসিভলি। এই মুহূর্তে কিন্তু সুকান্ত Sukanta Majumdar তাকে কিন্তু একদম মেন একটা ওয়ার্ডে কিন্তু রাখা হয়েছে এবং সেখানে তার চিকিৎসা চলছে, তার অক্সিজেন মাস্ক লাগানো হয়েছে মুখে, যেহেতু তার ব্রিথিং একটা প্রবলেম হচ্ছিল বলে এমন কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি ডাক্তার থেকে। এবং তার পাশাপাশি কিন্তু Sukanta Majumdar কিছুটা পরিস্থিতি কিন্তু স্থিতিশীল হলে হলেই তাকে কিন্তু নিয়ে যাওয়া হবে কলকাতার উদ্দেশ্যে, এমনটাই কিন্তু BJP সূত্রের খবর। অন্যদিকে কিন্তু এই টানাপোড়েনের জেরে কিন্তু যেটা Basirhat জেলা পুলিশ, এই জেলা পুলিশের যেটা অভিযোগ সেটা কিন্তু ধস্তাধস্তির সময় কিন্তু পুলিশের গাড়ি অর্থাৎ অ্যাডিশনাল এসপির গাড়িও কিন্তু অ্যাডিশনাল এসপির গাড়ি কিন্তু ভাঙচুরের অভিযোগ ওঠে কিন্তু এই BJP কর্মী এবং নেতৃত্বদের বিরুদ্ধে। এবং এর পাশাপাশি এই মুহূর্তে Sukanta Majumdar কিন্তু তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং তার পাশাপাশি তাকে একটা মেডিকেল টিম কিন্তু এই ইতিমধ্যেই একটা অল্প সময়ের মধ্যে কিন্তু গঠন করা হয়েছে। তার চিকিৎসা চলছে, অক্সিজেন মাস্ক লাগানো, কারণ তার কপালে চোট আছে, শীত দাঁড়াতে চোট আছে এমন কিন্তু জানা যাচ্ছে ডাক্তার মারফত। এবং এর পাশাপাশি এই মুহূর্তে Basirhat জেলা হাসপাতালের চিত্রটা কিন্তু সম্পূর্ণ একদম আলাদা ঘরে কিন্তু সুকান্ত মজুমদারকে রেখে সেখানে চিকিৎসা করা হচ্ছে। অবস্থা কিন্তু স্থিতিশীল হলে তারপরে কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে।
বেশ, তুমি সঙ্গে থাকো, আমরা ছবিটা দেখাচ্ছি। অর্ণব এবং সুকান্ত আমাদের দুই প্রতিনিধি লাইভ আপডেট দিচ্ছেন সেখানকার সিচুয়েশন। সকাল থেকে আমরা আপনাদের দেখাচ্ছি সরস্বতী পুজোর দিন এবং সকাল থেকে একটা টান টান পরিস্থিতি। প্রথমে পুজোকে কেন্দ্র করে পরবর্তীতে Sandeshkhali র উদ্দেশ্যে Sukanta Majumdar তিনি যাবেন বলেন, কিন্তু পুলিশি বাধার সম্মুখীন হতে হয়। পুলিশের গাড়ির ওপরে একেবারে বনেটের ওপর তিনি দাঁড়ান, সেখানে কোনোভাবে পা স্লিপ করে সেখান থেকে পড়ে যান Sukanta Majumdar এবং তারপরেই তার আঘাত লাগে। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে তোলা হয়, কিন্তু প্রায় আধ ঘন্টা সময় অতিক্রান্ত হয় সেইখানে গেস্ট হাউসের সামনেই সুকান্ত মজুমদারকে গাড়িতে রেখে দেওয়া হয়েছিল, কারণ গাড়ি কোনোভাবে এগোতে দেওয়া হচ্ছিল না। পুলিশের তরফ থেকে বাধার সম্মুখীন হতে হয় এবং পুলিশ আধ ঘন্টা পর ছাড়ে, তাও জেলা পুলিশের গাড়িতে করে সুকান্ত মজুমদারকে হাসপাতালে নিয়ে আসা হয়। আমি সায়ন্তের কাছে আবার চলে যাব। সায়ন্ত,
একদমই দেখো, Sukanta Majumদারের কিন্তু পালস রেট অনেকটা হাই হয়েছে এবং তুমি দেখতে পাচ্ছ এখনও তার চিকিৎসা চলছে। মুখে অক্সিজেন অক্সিজেন পাম্প লাগানো হয়েছে, অর্থাৎ অক্সিজেন মাস্ক, অন্যান্য যে ট্রিটমেন্ট সেটা শুরু হয়েছে। যেহেতু তার মাথায় গুরুতর আঘাত লেগেছে, BJP কর্মীদের দাবি যে তিনি পড়ে যাওয়াতে তার মাথায় গুরুতর আঘাত লাগে, তার পিঠেও আঘাত লেগেছে, তার পায়েও আঘাত লেগেছে। ইতিমধ্যেই এমআরআই করানো হবে বলে ইতিমধ্যে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। যদিও যেহেতু এখানে সেই মতো ট্রিটমেন্ট করা সম্ভব নয়, তাই তাকে কলকাতায় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেই মতো কিছুক্ষণ আগে আমি দেখাচ্ছিলাম আইসিইউ আইসিইউ সম্বলিত একটি অ্যাম্বুলেন্সও আনা হয়েছে। অর্থাৎ এখানে ট্রিটমেন্ট যেটুকু করা সম্ভব সেটুকু করা হচ্ছে। যেটা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে এখনও তেমনভাবে তার সেন্স ফেরেনি, কারণ তিনি যেভাবে পড়ে গিয়েছিলেন মাথায় লাগাতেই কিন্তু কিন্তু অচৈতন্য হয়ে পড়েন। আর BJP কর্মী সমর্থকরা দাবি করেছেন তিনি যখন মা পড়ে যান তারপরে লাঠিচার্জ হয়, লাঠির আঘাত তার পিঠে পড়েছিল, তার পিঠের একাংশে, তাতেই আরও গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এরপরই আজ যখন হাসপাতালে নিয়ে আসা হয়েছে, যারা চিকিৎসকরা এবং হাসপাতাল সূত্রে জানা গিয়েছে তার মাথায় আঘাতের কারণে তার সেন্স এখনও ফিরতে কিছুটা সময় লাগবে, তবে চিকিৎসা চলছে। অবস্থা কতটা গুরুতর সেটা দেখার পরে কিন্তু কলকাতায় স্থানান্তর করা হবে, সেই কারণে আইসিইউ অ্যাম্বুলেন্স আনা হয়েছে।
বেশ, তুমি নজর রাখো সায়ন্ত, অর্ণব তোমাদের কাছ থেকে আপডেট নেবো আমরা।
একদমই এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শমীক ভট্টাচার্য, কথা বলবো তার সঙ্গে। শমীক বাবু, টিভি নাইন বাংলা স্বাগত জানাই। যা ঘটনা ঘটেছে আপনি সমস্তটা জানেন, কি বলবেন, কি মনে হচ্ছে শুনে?
কিছু প্রান্তিক মানুষ যারা প্রতিদিন পেট ভরে খেতে পায় না, তাদের জীবিকা, তাদের জীবন, তাদের ধন সম্পত্তি, তাদের সম্ভ্রম এক দশক ধরে কিছু মানুষ লুট করেছে। পুলিশ কোনো অভিযোগ দায়ের করেনি, এই মানুষদের পাশে কোনো মানবিক মুখ নিয়ে সরকারকে দেখা যায়নি। এদের দিনের পর দিন এদের প্রাণের ভয় দেখিয়ে বিনা পয়সায় তাদের শ্রমকে নিয়ে নেওয়া হয়েছে। আজকে তারা প্রতিবাদ করছে, আর সেই প্রতিবাদ করবার সময় একটি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে যখন প্রতিবাদ চলছিল তখন পুলিশ বাইরে থেকে গুন্ডা নিয়ে এলো। পুলিশ যাদের বিরুদ্ধে অভিযোগ সেই দুষ্কৃতীদের নিয়ে এসে এই আন্দোলনকে ভাঙার চেষ্টা করার কারণে এই উত্তেজনা তৈরি হয়েছে। আজ সরকার বা আজকের প্রশাসনের যে ছবি মানুষের সামনে উঠে আসছে সেটা কি দেখা গেল? দেখা গেল যে এই মানুষগুলোর মাঝখানে পুলিশ একটা ব্যারিকেড হয়ে দাঁড়াতে চাইছে। মহামান্য আদালতের নির্দেশ ছিল একশো চুয়াল্লিশ ধারা জারি করা এভাবে যাবে না, আরও খতিয়ে দেখা প্রয়োজন আছে। গতকাল গভীর রাতে তারা উনিশটা জায়গায় ওয়ান ফর্টি ফোর ইম্পোজ করে দিলেন, যাতে এই মানুষগুলোকে, এই দ্বীপগুলোকে অবরুদ্ধ করে দেওয়া যায়, সেখানে কেউ যেন পৌঁছতে না পারে। যাদের অবরুদ্ধ করে রাখবার চেষ্টা করছেন তারা সবাই BJP কর্মী, সবাই অন্য দলের কর্মী, এরকম বিষয় নয়। সেখানে তৃণমূল সমর্থিত পরিবার, অনেক বাড়ি এমন আছে যাদের বাড়িতে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙিয়ে রেখেছে, তৃণমূলকে ভোট দেয়, তৃণমূলের সমর্থক, যদিও পঞ্চায়েত নির্বাচনে ওখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই জিতেছে। তো সে তারা প্রতিবাদ করছে, তার মাঝখান থেকে ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে Sandeshkhali তে, আর বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করা হচ্ছে কলকাতায়, Sukanta মজুমদারকে গ্রেপ্তার করা হচ্ছে Basirhat এ। Sandeshkhali থেকে Basirhat এর দূরত্ব কতটা সেটা সকলেই জানা। আজকে যখন গতকাল গভীর রাতে যখন সেখান থেকে তারা ছাড়া পেল, আমাদের ঘোষিত কর্মসূচি ছিল যে রাজ্য সভাপতি আজকে Sandeshkhali তে যাবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে টাকিতে পুলিশের যে হিংস্র চেহারা দেখা গেল, গতকালকে আমাদের দশজন কর্মী গুরুতর আহত হয়েছেন, আঠেরো জনের বেশি হসপিটালে অ্যাডমিটেড ছিলেন। এরপরেও কিছু কাম অন্য হসপিটালে নিয়ে গিয়ে আমরা চিকিৎসা করাচ্ছি। গতকালের থেকেও আজকে আরও হিংস্রভাবে পুলিশ ঝাঁপিয়ে পড়ল। টাকির গেস্ট হাউসে ঢুকে সেখানে লাঠিচার্জ, তার বাড়ি বারান্দায় মানে গেটের সামনে লাঠিচার্জ। এবার Sukanta Majumdar যখন গাড়ির ওপরে উঠে একদম সাংবাদিকদের সামনে এটা ভিজিবল, প্রত্যেকে দেখতে পাচ্ছেন। আপনাদের টিভি ক্যামেরায় আমরা সেটা দেখছি যে তাকে সেখান থেকে পুলিশের ধাক্কায় সে পড়ে গেল এবং তখন নির্মমভাবে লাঠি চার্জ হলো।
শমীকদা, শমীকদা একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে শমীকদা, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি পুলিশের তৎপরতা, Sukanta Majumdar যে গেস্ট হাউসে ছিলেন সেখানে কাল থেকেই দেখতে পেয়েছি, এমনকি সারা রাত আজ সকাল থেকে আমরা লাইভ দেখিয়েছি যে পুলিশ কতটা তৎপর, সক্রিয়তা আর অতি সক্রিয়তা কোথায় কোথায় সে তফাৎটা বোধহয় কিছু ক্ষেত্রে বোঝা যাচ্ছে। কারণ Sandeshkhali তে আমরা দেখেছি সেখানকার স্থানীয় মহিলারা পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে পুলিশকে অভিযোগ জানিয়ে কোনো কাজ হচ্ছে না, আর এখানে দেখুন অতি সক্রিয় আমরা দেখতে পাচ্ছি।
না না, অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে। আরে পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়।
একদম
পুলিশ তো পুলিশকে প্রশাসন করছে, চালনা করছে স্বয়ং পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে তো আলাদা করে কিছু চিহ্নিত করে দেওয়া যায় না। পুলিশ কি করবে? পুলিশ নির্দেশ অনুযায়ী কাজ করছে। তার মধ্যে কে কেউ কেউ অতিরিক্ত শাসক দলের ভালোবাসায় তারা একটু বেশি ঝাঁপিয়ে পড়ছে, আর কেউ কেউ একটু কম। পার্থক্য তো এর বাইরে তো কিছু নেই। পুলিশকে যেভাবে শিখিয়ে দেওয়া হয়েছে যে কোনো মূল্যে কোনো মানুষ, কোনো বিরোধী দল, কোনো সাংবাদিক বা কোনো সমাজকর্মী যেন কোনোভাবেই Sandeshkhali তে পৌঁছতে না পারে, মিথ্যা মামলা দিয়েছে। একশো একুশ জন, এগারো জনের বিরুদ্ধে মামলা হলো, তার মধ্যে কজন আন্দোলনকারী? কোথায় Sandeshkhali, কোথায় কালীনগর, সেখানের BJP কর্মীর নামে মামলা, কোথা থেকে জানতে পারলো তারা? বিকাশ সিং গ্রেপ্তার হলো, কিসের ভিত্তিতে গ্রেপ্তার? ছেড়ে দেওয়ার পরে আবার গ্রেপ্তার। গতকাল Sukanta মজুমদারকে Basirhat এ আমাদের ঘোষিত কর্মসূচি ছিল, এটা তো প্রতিবাদ জানানোর একটা ভাষা। আমরা পুলিশের এই আচরণের বিরুদ্ধে, প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে, শাহজাহান এবং অন্যদের গ্রেপ্তার না করার বিরুদ্ধে আমরা সেখানে থানা ঘেরাও অবস্থান করছি সারা রাজ্য জুড়ে। তারই কর্মসূচি হিসেবে রাজ্য সভাপতি গিয়েছিলেন Basirhat এ। কি পরিস্থিতি তৈরি হলো, কেন পুলিশকে এতটা উগ্র হতে হলো?
শমীকদা, এবার আপনাদের পরবর্তী পদক্ষেপ কি একদম সংক্ষেপে জানতে চাইছি, পরবর্তী পদক্ষেপ কি, আপনারা কি করবেন?
এই দেখুন, এই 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 আমাদের আমাদের একমাত্র লক্ষ্য এবং একমাত্র লক্ষ্যই যে Sandeshkhali কে শাহজাহান আর এই শিবু হাজরা আর সর্বোপরি তৃণমূলের করাল গ্রাস থেকে মুক্ত করে দেওয়া। সেখানকার মানুষ যাতে শান্তিতে বাঁচতে পারেন, স্বাধীনভাবে বাঁচতে পারেন, সেখানকার মানুষ যেন স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারেন, তাদের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়।
বেশ বেশ বুঝতে পারলাম শমীকদা, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। শমীক ভট্টাচার্য BJP নেতা আমাদের সঙ্গে ছিলেন এবং তিনি পরিষ্কার করে বলে দিলেন যে পুলিশ তো শাসক দলের মতোই কাজ করবে, যেমন তাদের ইনস্ট্রাকশন আসবে পুলিশ তেমন কাজ করছে।
হুম, সেরকমই। আর এই মুহূর্তে Sukanta Majumdar কেমন রয়েছে, তার শারীরিক অবস্থার শেষ লেটেস্ট কি আপডেট পাওয়া যাচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। সরাসরি চলে যাবো আমার সহকর্মী তন্ময় প্রামাণিক রয়েছে নিউজ রুম থেকে। তন্ময়, কি খবর শেষমেশ পাওয়া যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে খবর হচ্ছে BJP নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তারা এই মুহূর্তে যোগাযোগ করেছেন কলকাতার দুটি নামী বেসরকারি হাসপাতালের সঙ্গে। সেখানে তাকে ভর্তি করা হতে পারে একটি এম বাইপাসের ওপর। এই সম্ভাবনা জায়গা তৈরি হয়েছে যে তাকে কলকাতায় নিয়ে আসা হবে। Basirhat হাসপাতালের সামনেই দেখছো, একটু আগে আমাদের সায়ন্ত দেখিয়েছে যে আইসিইউ দেওয়া, যে সাপোর্ট দেওয়া যে অ্যাম্বুলেন্স রয়েছে, সেই অ্যাম্বুলেন্স এই মুহূর্তে প্রস্তুত রয়েছে। শারীরিক অবস্থা সম্পর্কে Basirhat হাসপাতাল সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে তার কোমরে একটা চোট রয়েছে, আঘাত লেগে থাকতে পারে এক, দুই মাথার সাইডে আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে। BJP কর্মী যারা প্রত্যক্ষদর্শী, সেখানে যখন টানা হ্যাচড়া ধাক্কা ধাক্কি চলছিল গাড়ির বনেটের ওপর, যখন সেখানে বসে যান তারপরে তার মাথায় চোট লাগে এমনটা জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে। শ্বাসকষ্ট রয়েছে, অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে, আইসিইউতে তাকে রেখে দেওয়া হয়েছে, চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। অস্বাভাবিক রকমের বলা চলে বিপি, ব্লাড প্রেশার হয়ে গেছিলো। এই মুহূর্তে বেশ কিছুটা ব্লাড প্রেশার নেমে এসছে, একশো পঁয়ত্রিশ বাই নিরানব্বই বা কখনো একশো চল্লিশ বাই একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো এই ওঠানামাটা করছে, অর্থাৎ অনেকটাই আগের থেকে কিছুটা নিয়ন্ত্রণে বলা চলে। পালস রেট বেড়ে গেছিলো, সেই পালস রেটও এখনও বেশ কিছুটা নেমে এসছে। এরকম একটা অবস্থা, আচ্ছন্ন ভাব রয়েছে, অর্থাৎ তার সংজ্ঞা ফিরেছে, জ্ঞান ফিরেছে সম্পূর্ণভাবে, এটাও এখনো বলা যাচ্ছে না। যে কটা কথা বললাম সেটি হচ্ছে Basirhat হাসপাতাল সূত্রে, Basirhat হাসপাতালে যে তথ্য দিচ্ছে, চিকিৎসকরা রয়েছেন, তারা পর্যবেক্ষণ করছেন। ফলে এই মুহূর্তে কোনো রকম তারা হচ্ছে যে রিস্ক নিতে চান না, কোনো রকম ঝুঁকি নিতে চান না। BJP নেতৃত্ব, BJP কর্মী যারা রয়েছেন তারা চাইছেন তাদের নেতাকে কলকাতায় নিয়ে চলে আসতে। এখান থেকে যেটা পাওয়া যাচ্ছে, কলকাতার সরকারি হাসপাতালে যাবেন কি যাবেন না সেই নিয়ে এখনো দ্বন্দ্ব রয়েছে, কারণ সেটাও পুলিশের উপর নির্ভর করছে পুলিশ কোথায় নিয়ে যেতে যায়। যেহেতু পুলিশ তাদের গাড়ি করে Sukanta মজুমদারকে Basirhat এ জেলা হাসপাতালে নিয়ে গেছেন, ফলে এখন দেখার। তবে এই মুহূর্তে শারীরিক অবস্থা কিছুক্ষণ আগে যে পরিস্থিতি ছিল তার থেকে বেশ কিছুটা বলা চলে উন্নতি হয়েছে। তবে চিকিৎসকরা কিন্তু বলছেন গুরুতর এখনো পর্যন্ত তাকে পর্যবেক্ষণ।
একদমই। তন্ময়, আরেকটা বিষয় একটু বলো, যেটা নিয়ে আমরা এতক্ষণ ধরে আলোচনা করছি।